নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি আমার ভিডিওটি শ্রী শ্রী সারদা মায়ের জীবনের কিছু ঘটনা দিয়ে সাজিয়েছি। আসুন শুরু করা যাক। প্রসন্ন মামার মেয়ে নলিনী একজন মুসলমান মজুরকে খেতে দিচ্ছেন। পরিবেশনের সময় উঠোন থেকে ছুঁড়ে ছুঁড়ে খেতে দিচ্ছেন। হঠাৎ তার এই ব্যবহার শ্রী শ্রী মার নজরে এলো। শ্রী শ্রী মা দেখেই বললেন, ও কি রে, ওভাবে খেতে দেয় নাকি? এরপর শ্রীমা নলিনীদির কাছ থেকে থালা নিয়ে নিজের হাতে পরিবেশন করলেন। তারপর যখন এঁটো পরিষ্কার করে গোবর জল ছড়া দিচ্ছেন, এমন সময় নলিনীদি বললেন, পিসিমা, তোমার জাত যাবে গো। শ্রীমা বললেন, ছেলের এঁটো পরিষ্কার করলে জাত যায় নাকি? শ্রী শ্রী মায়ের তিন ভাই কালী মামা, বরদা মামা ও প্রসন্ন মামা ছিলেন ঘোরতর সংসারী। টাকা ছাড়া তারা আর কিছুই বুঝতেন না। শ্রী শ্রী মা কখনো কখনো বলতেন, বাবা, ওরা কেবল টাকা টাকা করেই গেল, কেবল ধন দাও ধন দাও, ভুলেও কখনো জ্ঞান ভক্তি চাইল না। যা চাচ্ছিস তাই নে। গিরিশ ঘোষ মামাদের কাণ্ড কারখানা দেখে মন্তব্য করেছিলেন যে তারা আগের আগের জন্মে মাথা কাটা তপস্যা করেছিলেন, তাই বর্তমান জন্মে স্বয়ং জগদম্বাকে ভগিনী রূপে লাভ করেছিলেন। kamarpukur বা jayrambati থেকে হেঁটেই দক্ষিণেশ্বরে যেতেন মা। একবার কোনো পর্ব উপলক্ষে শ্রী শ্রী মা kamarpukur থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে চলেছেন। শরীরের অপটুতার জন্য বারবার তিনি সঙ্গীদের থেকে পিছিয়ে পড়তে লাগলেন। kamarpukur থেকে আরামবাগ 4 ক্রোশ পথ, আর আরামবাগের পরেই 5 ক্রোশ ব্যাপী তেলোভেলোর মাঠ, যে মাঠ তখন ডাকাতদের জন্য কুখ্যাত ছিল। মায়ের সঙ্গীরা ডাকাতদের ভয়ে মাঠটি দ্রুত অতিক্রম করতে চাইলেন, কিন্তু মাকে বারবার পিছিয়ে পড়তে দেখে তারা তাকে পেছনে ফেলেই এগিয়ে গেলেন। ক্রমে সন্ধ্যার ঘন অন্ধকারে প্রান্তরের বুক ছেয়ে গেল। একাকী শ্রী শ্রী মা চরম উৎকণ্ঠা ভরে পথ চলছেন। হঠাৎই তার সামনে অন্ধকার ফুঁড়ে পথ রোধ করে দাঁড়ালো ঘোর কৃষ্ণবর্ণের এক বিরাট পুরুষ মূর্তি। হাতে তার রূপোর বলয়, কেশরাশি নিবিড় ও কুঞ্চিত, কাঁধে দীর্ঘ লাঠি। মা বুঝলেন লোকটি ডাকাত।
লোকটি মাকে ভয় দেখানোর জন্য রুক্ষ স্বরে বলল, কে গো এ সময় এখানে দাঁড়িয়ে আছো, কোথায় যাবে? শ্রীমা বললেন, পূবে। ডাকাত আরও রুক্ষ স্বরে বলল, সে এ পথ নয়, ওই পথে যেতে হবে। ইতিমধ্যে ডাকাতটি মায়ের একেবারে কাছে এসে পড়েছে। শ্রী মায়ের মুখের ওপর চোখ পড়ায় হঠাৎই তার মনের ভাবান্তর হলো। সে নরম সুরে মাকে বলল, ভয় নেই, আমার সঙ্গে মেয়ে লোক আছে, সে পিছিয়ে পড়েছে। শ্রীমা দেখলেন সত্যি একটু দূরে একজন স্ত্রী লোককে দেখা যাচ্ছে, সে সেদিকেই আসছে। ভরসা পেয়ে মা পুরুষটিকে বললেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গেছে, আমি বোধহয় পথ ভুলেছি। তুমি আমাকে সঙ্গে করে যদি তাদের কাছে পৌঁছে দাও, তোমার জামাই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে থাকেন, আমি তার কাছে যাচ্ছি। তুমি যদি সেখান পর্যন্ত আমাকে নিয়ে যাও, তাহলে তিনি তোমায় খুব আদর যত্ন করবেন। মায়ের কথা শেষ না হতেই স্ত্রীলোকটি কাছে এসে পড়ল। মা সরল বিশ্বাসে তার হাত ধরে বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা। সঙ্গীরা ফেলে যাওয়ায় ভীষণ বিপদে পড়েছিলুম। ভাগ্যি বাবা ও তুমি এসে পড়লে, নইলে কি করতুম বলতে পারিনে। মায়ের সরল ব্যবহারে ডাকাত দম্পতির প্রাণ গলে গেল। সত্যিকারের মেয়ের মতন তাকে সঙ্গে করে তারা তারকেশ্বরের পথে চলল। শ্রীমা ক্লান্ত হয়ে পড়লে স্ত্রীলোকটি নিজের কাপড় চোপড় বিছিয়ে মায়ের জন্য বিছানা করে দিলেন। মায়ের ডাকাত বাবা মায়ের জন্য দোকান থেকে মুড়ি মুড়কি কিনে নিয়ে এলেন এবং মেয়ে ঘুমিয়ে পড়লে সারা রাত লাঠি হাতে তাকে পাহারা দিলেন। পরের দিন দুপুরে তারকেশ্বরে পৌঁছানোর পর ডাকাতের স্ত্রী ডাকাতকে বললেন, আমার মেয়ে কাল কিছুই খেতে পায়নি। বাবা তারকেশ্বরের পুজো সেরে বাজার থেকে মাছ তরকারি নিয়ে এসো, আজ তাকে ভালো করে খাওয়াতে হবে। ডাকাতটি বাজারে চলে গেলে মায়ের সঙ্গী ও সঙ্গিনীরা মাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছলেন। শ্রী শ্রী মা সবাইকে ডাকাত দম্পতির সঙ্গে তার সাক্ষাতের কথা বললেন। এরা এসে আমাকে রক্ষা না করলে রাতে যে কি করতুম বলতে পারি না।
মায়ের ডাকাত বাবা মা এবং সঙ্গীরা সবাই সেদিন একসঙ্গে দুপুরের খাওয়া দাওয়া করলেন। তারপর মা তার সঙ্গীদের সঙ্গে পথ চলতে শুরু করলেন। এক রাতের মধ্যে শ্রী শ্রী মা ও তার ডাকাত বাবা মা পরস্পরকে এত আপন করে নিয়েছিলেন যে পথে একসময় যখন তাদের বিদায় নিতে হলো তখন তিনজনেই কাঁদতে লাগলেন। মায়ের কাপড়ের আঁচলে ক্ষেতের কড়াইশুঁটি বেঁধে দিয়ে ডাকাতের স্ত্রী বললেন, Maa Sarada, রাতে যখন মুড়ি খাবি তখন এগুলি নিয়ে খাস। মাও তাদের বারবার অনুরোধ করলেন দক্ষিণেশ্বরে গিয়ে মাঝে মাঝে তাকে দেখে আসতে। পরবর্তীকালে সত্যি সত্যি এই ডাকাত দম্পতি একাধিকবার দক্ষিণেশ্বরে এসেছিলেন শ্রী শ্রী মাকে দেখতে। শ্রীরামকৃষ্ণদেব মায়ের মুখে সব কথা শুনে তাদের সাথে ঠিক জামাতার মতোই ব্যবহার করেছিলেন এবং তাদের যথামতো আদর আপ্যায়ন করেছিলেন। একবার এই ডাকাত দম্পতিকে শ্রী শ্রী মা জিজ্ঞাসা করেছিলেন, তোমরা আমাকে এত স্নেহ করো কেন গো? তারা উত্তর দিয়েছিলেন, তুমি তো সাধারণ মানুষ নও, আমরা তোমাকে কালীরূপে দেখেছি। একজন ভক্ত তা শুনে বলেছিলেন, তাহলে আপনি তাকে কালীরূপে দেখা দিয়েছিলেন? লুকোবেন না মা, বলুন। শ্রীমা এড়িয়ে গিয়ে বলেন, আমি কেন দেখাতে যাব? সে বললে সে দেখেছে। ভক্ত বলেন, তাহলেই হলো, আপনি দেখিয়েছিলেন। শ্রী শ্রীমা এবার হেসে বলেছিলেন, তা তুমি যাই বলো না কেন। আর একদিন দক্ষিণেশ্বরের সন্ধ্যের পর শ্রী শ্রী মা শ্রী শ্রী ঠাকুরের ঘরে খাবার রাখতে গিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর তখন খাটের ওপর চোখ বুজে শুয়েছিলেন। লক্ষ্মীদি খাবার রেখে গেল মনে করে তিনি বললেন, দরজাটা বন্ধ করে দিয়ে যাস। শ্রী শ্রী মা বললেন, হ্যাঁ বন্ধ করলুম। মায়ের গলা বুঝতে পেরে শ্রী শ্রী ঠাকুর সংকুচিত হয়ে উঠলেন, বললেন, আহা তুমি, আমি ভেবেছিলুম লক্ষ্মী, কিছু মনে করো নে। দিয়ে যেও না বলে দিয়ে যাস বলে ফেলায় তিনি যেন কত অপরাধ করে ফেলেছেন। শুধু তাই নয়, সারা রাত তিনি ঘুমোতে পারলেন না। সকালবেলা নহবতে শ্রী শ্রী মায়ের কাছে উপস্থিত হয়ে বললেন, দেখো গা, সারা রাত আমার ঘুম হয়নি, এই ভেবে কেন এমন রুক্ষ কথা বলে ফেললুম তোমায়। শ্রী শ্রী মাকে শ্রী রামকৃষ্ণদেব এমনই মর্যাদা দিতেন সব সময়। সেই জন্য পরবর্তীকালে মা বলতেন, আমি এমন স্বামীর কাছে পড়েছিলুম যে তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি, ঠাকুর আমাকে কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। একদিন শ্রী শ্রী ঠাকুর মাকে পরীক্ষার ছলে জিজ্ঞাসা করলেন, কি গো, তুমি কি আমায় সংসারের পথে টেনে নিয়ে যেতে এসেছ? শ্রীমা বিন্দুমাত্র চিন্তা না করে উত্তর দিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব, তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। শ্রী শ্রী মাও একদিন ঠাকুরের পদসেবা করতে করতে তাকে জিজ্ঞাসা করলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? ঠাকুর তার উত্তরে বলেন, যে মা মন্দিরে আছেন তিনি এই শরীরে জন্ম দিয়েছেন, আর এখন নহবতে বাস করছেন, আর তিনিই এখন আমার পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময়ী রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই। এই যে তাদের মুখের কথা নয়, অন্তরের সত্য দৃষ্টি, তার অগ্নি পরীক্ষাও শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং শ্রী শ্রী সারদা দেবী জগতের কাছে দিয়ে গেছেন। শ্রীমা বেশ কিছুদিন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের গৃহে তাঁরই পাশে নিদ্রা যেতেন। ঠাকুরের তখন সারা রাত সমাধিতেই কাটত। ঠাকুরের এই সময়কার দিব্যভাব সম্পর্কে মা বলেছেন, সে যে কি অপূর্ব দিব্যভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাত কাটত। সে কি এক আবির্ভাব আবেশ, দেখে ভয়ে আমার সর্বশরীর কাঁপত, আর ভাবতুম কখন রাতটা পোহাবে। ভাব সমাধির কথা তখন তো কিছু বুঝি না, পরে ঠাকুরই শ্রী শ্রী মাকে শিখিয়ে দিয়েছিলেন, এই রকম ভাব দেখলে কানে এই নাম শোনাবে, এই রকম ভাব দেখলে এই বীজ মন্ত্র শোনাবে। তারপর থেকেই ওইসব নাম আর বীজ শোনালেই তার হুঁশ ফিরে আসত।
একাদিক্রমে ৮ মাস শ্রী শ্রী মা এবং শ্রী শ্রী ঠাকুর এক শয্যায় শয়ন করেছেন। পরে যখন ঠাকুর বুঝলেন যে কখন তার কি ভাব সমাধি হবে, এই ভেবে শ্রী শ্রী মা সারা রাত ঘুমোতে পারেন না, তখন তার জন্য আলাদা ঘরে শোয়ার ব্যবস্থা করে দিলেন। শুধু শ্রী রামকৃষ্ণদেব নয়, পবিত্রতা স্বরূপিণী শ্রী মার অপূর্ব চরিত্র মহিমাও আমাদের এখানে স্মরণে রাখতে হয়। শ্রী শ্রী ঠাকুর নিজেই বলেছেন যে শ্রী শ্রী মা যদি এত ভালো না হতেন তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কিনা কে বলতে পারে। মায়ের জীবনের কিছু কথা নিয়ে আমি আজকের ভিডিওটি সাজিয়েছিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার।